সেদিন সকালে সবেমাত্র ঘুম থেকে উঠেছি, তার মধ্যেই মা বলল গাছ থেকে আমটা পেড়ে নিয়ে আসতে। এটাই আমাদের গাছের শেষ আম, আর কোনো গাছে আম নেই। তা যেরকম বলা সেরকম কাজ, আমটা পেড়ে নিয়ে আসলাম। আর এই আমটা আমি মাখা খাবো বলেই কিন্তু মেনলি পেরেছিলাম। তারপরে দেখো রাজমিস্ত্রি দাদা বাড়িতে কাজে এসেছিলো আর মা গাছে উঠিয়ে দিল। আমাদের গাছে প্রথমবারের মতন কাঁঠাল হয়েছে, সেই কাঁঠাল পাড়ার জন্য। সন্ধ্যাবেলা আমিও বসে পড়লাম এরকম এক বাটি জিলাপি নিয়ে। মিষ্টি খেলে মুখে পিম্পলস ওঠে, কিন্তু তাও আমি খাবো, এত বড় লোভা আমি। আর চারিদিকে যা পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি সত্যি ভাসিয়েই ছাড়বে। তা তোমাদের ওদিকে সবার খবর কেমন বলো? আমি যেই একটু বৃষ্টি কমেছে, আমি আর মা অমনি টুকুস করে বেরিয়ে পড়েছি একটু ব্যাংক যাওয়ার জন্য। আর আমাদের বাড়ির চারপাশের অবস্থা দেখো, পুরো সব জলে একদম পুরো ভেসে গেছে। এদিকে দেখা হলো আমাদের মিত্তি রানীর সাথে, অনেক দিন পর দেখা হয়েছে, তাই দৌড়ে দৌড়ে আমার কাছে এসছে। ও নাকি আমার সাথে দেখা করতেই পারে না। বাড়ি ফিরলাম, বাড়ি ফিরে দিদা দিয়ে দিল একটু কষা কষা মাংস। আর এই সব খাবার কিন্তু এখন হাতের কাছে থাকলেও খেতে ইচ্ছা করে না। আর বৃষ্টি হয়েছে তাতে কি, বৃষ্টি হোক বর্ষা হোক, তাতে তো অনন্যাকে বেরোতেই হবে, তাই রেইনকোট পরেই বেরিয়ে গেলাম। তো আজকের ব্লগটা এইটুকুই, টাটা।